নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই SDN barta YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। শ্রমশ্রী প্রকল্পের টাকা কিন্তু আপনি পাবেন না, কিছু নিয়মের পরিবর্তন করা হয়েছে। যাচাই করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে শ্রমশ্রী প্রকল্পে শুধুমাত্র আবেদন করলে যে আপনি টাকা পাবেন তা কিন্তু নয়। এবার শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে এবং নবান্নর তরফ থেকে এবার কড়া নির্দেশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো কি নির্দেশ দেওয়া হয়েছে, এই প্রকল্পের সুবিধা কি, কত টাকা পাবেন, কারা পাবেন কারা পাবেন না, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পশ্চিমবঙ্গের কর্মহারা পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে মাইগ্রেন্ট ওয়ার্কার অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য রাজ্য সরকার চালু করেছে শ্রমশ্রী স্কিম তথা শ্রমশ্রী প্রকল্প। এটি নিঃসন্দেহে কিন্তু একটি ভালো উদ্যোগ, বিশেষ করে যারা বাইরের রাজ্য থেকে বিভিন্ন কারণে কাজ হারিয়ে এই পশ্চিমবঙ্গেতে আবার ফিরে এসেছেন নিজের রাজ্যে, তাদেরকে এবার একটা সুযোগ দেওয়া হচ্ছে যে যতদিন নতুন কাজ না হচ্ছে ততদিন প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেবে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তবে এই ৫,০০০ টাকা পেতে হলে রাজ্য সরকারের একটি নতুন যে নিয়ম সেটা কিন্তু মানতে হবে, নতুবা টাকা কিন্তু পাওয়া যাবে না। একটি নিয়ম নয়, অনেকগুলো নিয়মের কথাই বলা হয়েছে, তো সেটাও জানাবো। তো প্রতি মাসে ৫,০০০ টাকা কিন্তু নেহাত কম টাকা নয়, আর এই টাকা পাওয়ার জন্য অনেক অযোগ্য আবেদনকারী কিন্তু লাইনে দাঁড়িয়ে যাবে এবং আবেদন করবে। তো যারা প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিক তারাই যাতে টাকাটা পায়, অর্থাৎ যারা আসল মাইগ্রেন্ট শ্রমিক তাদের কাছে যাতে টাকাটা পৌঁছে দিতে পারে রাজ্য সরকার, তার জন্যই এবার খুবই গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার এবং নতুন নিয়ম আনা হয়েছে। তো শ্রমশ্রী প্রকল্পে কিন্তু বিশেষ কিছু নিয়ম না মানলে আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। তো শ্রমশ্রী প্রকল্পের কি সুবিধা দেখুন, বাইরের রাজ্যে কর্মরত শ্রমিকরা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসে কাজ করতে না পেরে, তাহলে আবেদন করতে পারবে এবং তারা যতদিন না কাজ পাচ্ছে ততদিন ৫,০০০ টাকা করে মাসে দেওয়া হবে, সর্বোচ্চ বছরে ৬০,০০০ টাকা। তো টাকাটা দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ যিনি আবেদন করবেন সেই শ্রমিকের অ্যাকাউন্টেই ৫,০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে যাবে। পাশাপাশি তাদের যে যোগ্যতা বা তাদের যে ট্রেনিং যদি আগে থাকে বা পরবর্তীকালে ট্রেনিং দেওয়ার পর তাদেরকে কাজ দেওয়া হবে এবং রাজ্য সরকার কাজ খুঁজবে এবং কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে। শুধু তাই নয়, পরিযায়ী শ্রমিকদের বাড়ির যে সন্তান, সেই সন্তানদের স্কুলে ভর্তি থেকে শুরু করে রাজ্য সরকার প্রচলিত যে স্কলারশিপ এবং তাদের চিকিৎসা এবং বিমার যে সুবিধা সেগুলো কিন্তু দেবে, অর্থাৎ যে সমস্ত পড়াশোনা, চিকিৎসা, বিমা যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পাবেন। এছাড়াও আবেদন কিভাবে করবেন দেখুন, এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কিন্তু কর্মসাথী পোর্টালে নিজের নাম নথিভুক্ত করতে হবে। আপনি যে একজন পরিযায়ী শ্রমিক সেটা কিন্তু আগে নথিভুক্ত করতে হবে, তারপর আপনি শ্রমশ্রী স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন। তো কতগুলো আবেদন জমা পড়েছে, আপনি যদি এখনও পর্যন্ত আবেদনপত্র জমা না করেন বা যদি করে থাকেন তাহলে এই বিষয়টি জেনে নিন। দেখুন, প্রথম ধাপে যেটা জানা গেছে যে প্রচুর লোক কিন্তু আবেদন করেছে এবং স্ক্রুটিনি ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এবার অ্যাপ্রুভ করা হবে কারা টাকা পাবে কারা পাবে না। তবে আবেদনের স্ট্যাটাস আপনারা চাইলে জানতে পারবেন। আর এই কদিনের মধ্যে সবথেকে বেশি যে জমা পড়েছে কোন কোন জেলাতে দেখুন, মালদাহ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলা। এই জেলা থেকে বেশি আবেদনপত্র জমা পড়েছে এবং মোট আবেদনের যে সংখ্যা সেটা 1 লক্ষ ছাড়িয়ে গেছে, এমনই খবর সামনে এসেছে। তো শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে কি কি মানতে হবে আপনাকে নতুন নতুন নিয়ম, তো দেখুন, বাংলা শ্রমিকদের জন্য যে এই ঘোষিত প্রকল্প, সেই প্রকল্পের টাকা যাতে আর্থিক দুর্নীতি বা জালিয়াতি হয়ে অন্য কারোর অ্যাকাউন্টে না যায় বা ভুয়ো আবেদনকারী যাতে টাকা না পায়, তার জন্যই নিশ্চিত করার জন্যই কড়া নিয়ম চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। তো এই প্রকল্পের টাকা অন্যান্য প্রকল্পের মতো সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেই দেওয়া হবে এবং রাজ্য সরকার প্রত্যেক মাসে এই টাকাটা কিন্তু পৌঁছে দেবে। তবে ভুয়ো আবেদন বন্ধ করার জন্য এবার এই প্রকল্পের যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সেটা কিন্তু খুব ভালোভাবে ভেরিফিকেশান করা হচ্ছে, কারণ ব্যাংক অ্যাকাউন্টের যে নাম, পাশাপাশি আধার কার্ড, ভোটার কার্ডের যে নাম, সমস্ত কিছু ভালোভাবে চেক করা হচ্ছে। যদি কোনো রকম গণ্ডগোল থাকে তাহলে শ্রম দপ্তর বা জেলা প্রশাসনের যে অফিসাররা যখন এটাকে ভেরিফিকেশান করবে তখন কিন্তু সেই নাম বাদ দিয়ে দেওয়া হবে। পাশাপাশি আবেদনকারীর নাম, অ্যাকাউন্টের যে নাম রয়েছে সেই নাম, পিতা বা স্বামীর নাম, সমস্ত কিছু মিললে তবেই আবেদনপত্র কিন্তু অ্যাপ্রুভ হবে, নইলে বাতিল হয়ে যাবে। এছাড়াও অ্যাকাউন্ট যদি চালু না থাকে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলেও এই যে আবেদনপত্র সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, এমনই খবর সামনে এসেছে। অর্থাৎ কড়া নির্দেশিকায় এটাই বলা হচ্ছে যে আপনার নামের বানান, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান, আপনার যে ভোটার কার্ড, আধার কার্ড সেখানে আপনার যে নামের বানান, পাশাপাশি আপনার পিতা বা আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামী, তো সেই সমস্ত নামগুলো কিন্তু মিলতে হবে ব্যাংক অ্যাকাউন্টের নামের সাথে, নইলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনি আবেদন করে থাকলে অবশ্যই দেখে নিন যে আপনার সমস্ত ডকুমেন্টের সাথে ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবই সেখানে নামের বানান সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। তো এটাই পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কড়া নির্দেশিকার মাধ্যমে নবান্ন তরফ থেকে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম কি কি কারণে আবেদনপত্র বাতিল হতে পারে। তো পরবর্তী শ্রমশ্রী প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।